আচ্ছা, জীবনের গল্প বলতে কী বোঝায়? কিছু গল্প থাকে ভালোবাসার, আবার কিছু ভালো লাগার, কিছু গল্প স্বপ্নের, আবার কিছু গল্প দুঃস্বপ্নের, কিছু গল্প বেঁচে থাকার, আবার কিছু নিজেকে শেষ করে দেওয়ার। এই পৃথিবীতে অগণিত মানুষের জীবনযাত্রা শুরু থেকে চলতে চলতে একটা সময় আসে, জীবন যখন শেষ হয়ে যায় ও পৃথিবীর বুক থেকে চিরতরে চলে যেতে হয়। এভাবেই চলছে যুগের পর যুগ ধরে বিধাতার লেখা প্রাকৃতিক নিয়মে। একটা মানুষ যদি তার জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় খণ্ড খণ্ড করে জীবনের গল্প সাজিয়ে লেখার ইচ্ছে করে, তাহলে কটা গল্প হতে পারে ও কটা দিন সময় লাগতে পারে এই গল্প লিখতে? আমার মনে হয় না এটা কখনো সম্ভব, কারণ একটা মানুষের ছোট জীবনে কত রকমের ঘটনা থাকে, কিছু হাসির, কিছু দুঃখের, কিছু ভয়ঙ্কর, কিছু কষ্টের, আবার কিছু আনন্দের। এটাই মানুষের জীবন। প্রতিটি মানুষের এই সব কিছুর মধ্য দিয়েই জীবনকে অতিবাহিত করতে হয়। পৃথিবীতে বেঁচে থাকা মানুষের মধ্যে কেউ বলতে পারবে না আমি সবসময় একই রকমভাবে সময় কাটাই। আবার কেউ এটাও বলতে পারবে না আমি আমার জীবনে শুধু সুখে কিংবা দুঃখে দিন কাটাই। কিছু সময় খারাপ, কিছু সময় ভালো, এভাবেই চলছে এবং চলবে মানুষের জীবন। আর অবশ্য দুঃখ আছে বলেই সুখের এত মর্যাদা, আবার অপরদিকে সুখ আছে বলেই দুঃখ এত কষ্টের। যেমন দিন আছে বলে রাত রাত এত ভয়ঙ্কর, তেমনি রাত আছে বলেই দিন এত আলোকিত। একটা আরেকটার থেকে কম কিছু নয়, একটা আরেকটার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। সুখের সময়গুলোতে আমরা যেমন অনেক বেশি আনন্দে থাকি ও সুন্দর কিছু মুহূর্ত কাটাই, ঠিক তেমনই খারাপ দিনগুলোতে কষ্ট না পেয়ে নিজেকে শক্ত করা প্রয়োজন। একটা কথা আমাদের মনে রাখতে হবে, আর সেটা হলো যা কিছু হয় সবসময় ভালোর জন্যই হয়। আপনার জীবনে দুঃখ নেমে আসলে আপনি হতাশ হবেন না, কারণ এটা সাময়িক সময়ের জন্য, দীর্ঘ সময়ের জন্য না। আর অবশ্যই আপনার এই দুঃখের পর আপনি এতটা আনন্দিত হবেন কিংবা সুখী হবেন যা আপনি পূর্বেও ছিলেন না। তাই নিজেকে ছোটো ভাববেন না ও আপনি শেষ হয়ে গেছেন এমনটাও মনে করবেন না, কারণ সুখ আর দুঃখ, ভালো সময় ও খারাপ সময়, এই সকল কিছু নিয়েই আমাদের এই ছোট্ট জীবন। এটাকে মেনে নেওয়াটাই আমাদের জন্য বুদ্ধিমানের কাজ।